আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কয় দাঁত বয়সের গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। আনার পরে দরদাম হয়েছে?
হ্যাঁ, তো দাম হয়েছে।
কেমন দরদাম হইতেছে ভাইয়া?
10-12।
10-12, 1 লক্ষ 10-12, দুই দাঁত না?
দুই দাঁত।
এটা কয় মণ মাংস হবে এটা?
4 মণ।
4 মণ প্লাস হবে না? আপনি কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
30।
1 লক্ষ 30। আর কাস্টমার বলে না না?
কাস্টমার 10 বলতাছে।
কাস্টমার 10 বলতেছে, আপনি 30 চাচ্ছেন। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর কালো কালারের একটি গরু আজকের বাজারে। এটা ব্যবসায়ী ভাই 1,30,000 টাকা দরদাম চাচ্ছে কাস্টমারের কাছে এবং কাস্টমার 1,10,000 টাকা বলতেছে। এটা দুই দাঁত বয়সের। আগামী 2024 কুরবানীর টার্গেট করে আপনারা এই গরুগুলো অল্প দিনের জন্য ক্রয় করতে পারেন। তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু গরুর দরদাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা, এটা কত দরদাম হইতেছে?
105, 6, 10,000 মতো হয়েছে।
10,000 পর্যন্ত।
হ্যাঁ।
দাঁতছে কি, বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
আর এটা কয় মণ মাংস হবে এটার ভিতরে?
মাংস কা 3.5 মণ হবো।
3.5 মণ কিংবা 4 মণের কাছাকাছি এরকম।
4 মণ হবে না।
হবে না, না?
না।
এমনি তো জাতে ভালো গরু।
হ্যাঁ, জাতে ভালো।
তো আপনি কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
আমি চাইছি 30,000।
30,000।
হ্যাঁ, 10,000 দাম হইতেছে, 8,000 10,000 দাম হইতেছে।
8,000 10,000। হ্যাঁ। এটা তো আপনার কিনা গরু না?
হ্যাঁ, কিনা গরু।
কত হলে বিক্রি করবেন আজকের বাজার?
আশা করছি তো 12-13 হাজারের বিক্রি।
12-13 হাজার। তো কিছুটা লাভ হবে না?
হ্যাঁ।
তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু দেখাবো যেগুলা আপনারা কুরবানির টার্গেট করে গরুগুলা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তাহলে?
ভালো রাখছে বলেন।
একটা নিয়ে আসছেন?
এটাই।
বয়স কি হয়েছে? দাঁতছে?
না, তাই না, ফাঁক হয়েছে।
মানে ফাঁকের কাছাকাছি। তো এটা কি কুরবানি তো চলবে তো না?
চলবো।
তো কত দাম হইতেছে এটা আজকে বাজারে?
10,000।
1 লক্ষ 10। মাংস কয় মণ হবে?
4 মণ।
4 মণ। তো দর্শক, এটা দেখেন, আপনাদেরকে আমরা এই ভিডিওতে যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরু দুই দাঁত বয়সের এবং দাঁত ফাইট হয়ে গেছে। এই গরুগুলো আপনারা 2024 কুরবানির টার্গেট করে আপনারা অল্প দিন 1.5 থেকে 1.75 মাস পালন করে খুব ভালো লাভ পাবেন এই গরুগুলা থেকে। তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো এরকম কোয়ালিটি। তো মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণ গরু আনা হয়েছে আজকের হাটে, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান ব্রিডের গরুগুলা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আজকের হাটে ছিল। তো এই যে এদিকটাতে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন সুন্দর ক্রস গরুগুলা, খুব সুন্দর ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরুগুলা। তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
ভাই, আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা না?
হ্যাঁ।
এটা কি আপনার?
না, ওইটা আমার না, আমার এটা আর ওইটা।
এটা না?
হ্যাঁ।
এগুলো কেমন দরদাম হইতেছে?
এটা দরদাম হইতেছে 80, 85।
আপনি চাচ্ছেন কত কাস্টমার?
আমি চাচ্ছি 115, ওইটা চাইছি 120।
115। তারপরটা এদের তো দাঁত নাই না, মানে আর কি 1.5 বছর প্লাস হবে এরকম।
না, দাঁতে নাই। হ্যাঁ, এটার বয়স হইতেছে 9 মাস।
9 মাস, অনলি 9 মাস।
হ্যাঁ, 9 মাস।
দাঁত ভালো দেখে বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার বয়স হইতেছে আপনার 16 মাস।
আর ওইটা এটা কি আপনার কিনা গরু নাকি নিজের?
হ্যাঁ, আমার কেনা গরু।
কিনা গরু তো পাশাপাশি মানে
হ্যাঁ হ্যাঁ, না গৃহস্থ, আমার গৃহস্থরা বইলা দিছে।
ওই যে গৃহস্থ কিনছেন তাদের কাছ থেকে আর কি বয়সটা বলে দিচ্ছে যে এত মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সটা বইলা দিছে।
তো এই গরুগুলো কেমন দাম আজকে বিক্রি করছে?
আমি এই গরুটা 1 লক্ষ টাকা হইলে বিক্রি করবো।
1 লক্ষ টাকা। আর পরেরটা
হ্যাঁ, ওইটা 106 কিংবা 8 হইলে বিক্রি করবো।
তো অনেকে বলতে পারে যে এটা গরুটা ছোট, তাহলে 1 লক্ষ টাকার কিছুটা তো বৈশিষ্ট্য আছে এই গরুটার ভিতরে।
হ্যাঁ,
1 লক্ষ টাকা তো আসলে অনেক ছোট গরু, তো এই গরুটা 1 লক্ষ টাকার কারণটা কি?
গরুটা সুন্দর, হাত পাও মোষের মতো মোড়া, দেন না কত সুন্দর।
হাত পা গুলো অনেক মোটা, আর এটা ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা, যার কারণে এটা সবসময় এটার দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসতেন। হ্যাঁ হ্যাঁ
দর্শক, যে আপনাদেরকে যে গরু দেখাচ্ছে এটা আজকের বাজারে 1 লক্ষ টাকা হলে ব্যবসায়ী ভাই বিক্রি করে দিবে। তো অনেকে বলতে পারেন যে এই গরুটা এত ছোট টাকা সত্ত্বেও কেন 1 লক্ষ টাকা? তো এই গরুটা খুব ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা আজকের বাজারে ছিল, যার কারণে এটা এখন আপনি যদি বেশি টাকা দিয়ে ক্রয় করেন তো সেক্ষেত্রে আপনি যখন বিক্রি করবেন তখন বেশি টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বেশি টাকা বিক্রি।
দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো, তো চলেন দেখি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা বয়স হচ্ছে যাচ্ছে
না, এটা দাঁতে নাই, ফাঁক ধরছে দাঁত।
ফাঁক ধরছে।
ফাঁক ধরছে।
কত দাম চাচ্ছেন এটা আজকের বাজারে?
1,10,000।
1 লাখ 10। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার করবেন 95।
95। তো এটা তো কিনা আপনার না নাকি নিজের বাড়ির খামারে কিনে?
হ্যাঁ। না, কিনে।
95 কি বিক্রি করা যাচ্ছে যে দাম হচ্ছে?
না না, বিক্রি করা যায় না।
1 লক্ষ হলে মনে হয় হবে না, 1 লক্ষের কিছু উপরে হলে হবে।
1 লাখের উপরে জানাবো যাই যে। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক যে দেখেন, এটা খুব সুন্দর মাশাআল্লাহ একটি কালো রঙের একটি গরু। এই অবশ্যই আপনারা সবসময় ফ্রিজিয়ান গরুগুলা কালো কালার কেনার জন্য চেষ্টা করবেন, কালো কালার গরুগুলার ডিমান্ড সবসময় বেশি থাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখছে।
এটা কি আপনার?
আমার
এটা কি বয়স তো হয় না এমনি না?
বসে আর যাইতে হার নাই।
কত মাস হবে বয়সটা আনুমানিক?
এই কাছে সামনে কাছে ফাইট হয়েছে।
দাঁত ফাইট হয়ে গেছে। তো এটা তো আপনার এখনো 1.5-2 মাস পারলে পারে মোটামুটি ভালো বড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়।
এটা কত দাম চাইতেছেন আজকে বাজারে?
এটার দাম চাইতেছি 1 লাখ।
1 লক্ষ টাকা। কাস্টমার কি বলছে দরদাম?
হ্যাঁ, কাস্টমারে 90 বলতে গেছে।
90 পর্যন্ত। 90 তো বিক্রি করা যাচ্ছে না, না?
না, 90 গেছে।
90 বিক্রি করলে কি লাভের চালান উঠবে?
আগে লাগেছে না।
95 কিংবা 97 এরকম বিক্রি করলে কিছুটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95 বেশি চলে।
তো দর্শক, যে আপনাদেরকে যে কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান বিডে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখালাম, তো এই গরুগুলা আজকের বাজারে তুলনামূলক যেরকম দাম থাকার কথা তার চেয়ে অনেক কম দরদাম হচ্ছে। তো আরো কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো আজকের বাজারে।
তো চলেন দেখি এগুলা কেমন দরদাম হচ্ছে এবং কেমন দরদাম হলে ব্যবসায়ী ভাইরা বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম।
এটা না দাঁতিছে কি এমনি?
না না,
দাঁত খাইতে দিকে আছে। কত দরদাম হতেছে?
10,000।
1,10,000। আপনি চাচ্ছেন কত কাস্টমার?
40।
40। তো ব্যবধান তো 30,000 টাকা হয়ে গেছে, তাতে কি বিক্রি করা যাবে যে দরদাম হচ্ছে আর কি?
না, বেশ গায়ে কিন্তু নাই।
কাস্টমারই কম, গরুও কম, কিন্তু তারপরও কাস্টমার কম আজকের হাটে। তো ঈদের আগে তো মনে হয় এটা এর চেয়ে বেশি দাম হতো, মানে ওই যে রোজার ঈদের উপলক্ষে যে গরুগুলো কিনলো মানুষ, তো ওই হিসাবে তাতে মাংস কয় মণ আছে এটার মধ্যে ভাই?
আচ্ছা, বেশি মাংস আছে মনে করেন যে 4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ হলে তো আমরা 1 লাখ টাকার প্লাস এমনিতেই হয়ে যায়।
আর
তাহলে তো 25,000 টাকা মণ হিসাবে কাস্টমার দাম করতেছে। তো দর্শক, আপনাদেরকে আমরা ভিডিওতে যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরু 4 মণ, 4.5 মণ এবং 5 মণ ওজনের গরুগুলো 1 লক্ষ টাকা দরদাম হচ্ছে, যেগুলো 25,000 টাকা দরে লাইভ ওয়েটে দরদাম হচ্ছে আজকের বাজারে। আজকের বাজারে গরু কেনার সুবর্ণ সুযোগ ছিল। যে গরুগুলা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুগুলা অল্প দিন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কিংবা 2024 কুরবানীর টার্গেট করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমি রেডি।
ওইটা আপনার গরু না?
হ্যাঁ।
তো দর্শক, এই যে এদিকটা তো আমরা আরো দুটি খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান দুটো গরু দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। আমাদের ভিডিওতে আমরা যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরু মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল গরু।
ভাই কি অবস্থা?
তো গরু দেখতেছেন নাকি?
গরু নিয়েছি আমরা এই দৌড়াই।
কোনটা নিয়েছেন আপনারা? কত দাম হচ্ছে সাধন ভাই?
গরুর দাম হইতেছে 220।
মানে 1,10,000 করে এভারেজ।
হ্যাঁ।
হ্যাঁ মিন্টু ভাই, কি অবস্থা?
ভাই অবস্থা ভালো, ভালো আছে।
গরু বেচতেছেন?
হ্যাঁ,
আপনার বয়স কি হয়েছে গরুগুলা?
এটা দাঁতে নাই এখন পর্যন্ত, বয়স নাই, ওটাও না।
পরেরটা এটা কি সাধারণ ভাই খামারে গরুগুলা?
জি।
তো হঠাৎ করে এত ভালো দাম বিক্রি করে দেওয়ার কারণ কি সাধারণ ভাই?
না, গরু ওয়ালা লস, গরু পালবো না।
গরু পাইলে লোক
250 টাকা বস্তা ভুসি, এক বস্তা ভুসি দেন এক সপ্তাহ।
এই কারণে
হ্যাঁ, এই কারণে ভুসির দাম বাড়ানো, আমি গরু চালাম, গরু আর পালবো না।
সবই চালাই দিবেন যা আছে খামারে।
সব বেজালাম, কিচ্ছু তোমরা
কোনোদিন দিলে আবার ভুসির দাম কমে তাহলে আবার কি করবেন?
আর গরু পালবো না।
পালবেন না, রাগ করছেন?
না, হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর ভিডিও গরু থাকা সত্ত্বেও গরুর খাবারের দাম বেশি থাকার কারণে তারা গরুগুলো বিক্রি করে দিচ্ছে।
গরু আর পালবো না।
এরকম খালি শুধু শাহজাহান ভাই না, দেশের অন্যান্য অনেক খামার আছে যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এই একমাত্র গরুর খাবারের দামের কারণে। তো সরকারের সব দিকে খেয়াল আছে, কিন্তু এদিকটাতে খেয়াল একটু কম।
এক কেজি টেম্পিয়ারের দাম 70 টাকা, এক কেজি টেম্পিয়ারের দাম 70 টাকা, এক বছর টেম্পিয়ারের দাম 3500 টাকা।
70 টাকা। তো তাতে খাবারের দাম যদি এরকম হারে যদি বাড়ে তাহলে কি মানুষ গরু পালা বাড়াবো নাকি কমের দিকে যাবো?
ভুসির দাম 2800। কমাইবো, গরুওয়ালা থাকবোই না, এক সময় গরু থাকবোই না, পাইবই না।
থাকবে না গরু এখন। এক সময় দেখা যাবে যে খাবারের কারণে আবার মাংসের দামটা আবার বেড়ে যাবো। যে গরু প্রোডাকশন না তাহলে তো আপনার এমনি এমনি পারবো না।
হ্যাঁ, মাংসের দাম তো এমনি এমনি বাড়বে, মাংসের দাম এমনি।
মানুষ পাওয়া যায় না।
তো যদি খাবারের দামটা লিমিটের মধ্যে থাকলো তাহলে তারা আপনি এই সুন্দর এত সুন্দর গরুগুলো বিক্রি করতেন না কোনোদিনও।
না না না।
তো দর্শক, আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওতে যে গরুগুলো দেখলাম প্রত্যেকটা গরু দুই দাঁত বয়সের এবং কিছু অদাঁতিল আছে এবং কিছু প্রাপ্ত বয়স্কের কাছাকাছি। তো এই গরুগুলো আপনারা 4 থেকে 6 মাস কিংবা আপনার আগামী কোরবানি ঈদ উপলক্ষে আপনারা মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের এখানকার আমাদের ঐতিহ্যবাহী ধনবাড়ি গবাদি পশুর হাটের ভিডিও প্রতিবেদন। তো ইনশাল্লাহ আমরা নিয়মিত এই ধনবাড়ি হাটের ভিডিও প্রতিবেদন দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।